শুভরাত্রি বন্ধুরা, আজকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা ও প্রণাম নিও বড়রা আমার। রাখির ছোট্ট সংসারে সবাইকে স্বাগত জানালাম। তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি, তোমরা সব ভালো আছো তো? আর দেখো, আমার সামর্থ্যের মধ্যে যেটুকু কুলালো, আমার ঘরে একটা ছোট কৃষ্ণ ঠাকুর আছে, রাধাও ছিল, ইঁদুরে না ছোট তো নিয়ে চলে গেছে বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে। আর দেখো, এই যে যেটুকু সামর্থ্যের মধ্যে কুলালো, তাকে চান করিয়ে নিলাম ঠাকুরকে, কৃষ্ণ ঠাকুরকে চান টান করিয়ে একটু ভোগ নিবেদন করেছি বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা দেখতে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাইকে অনুরোধ করে বলছি যে আমার না চ্যানেলটা কি হচ্ছে আমি বলতে পারবো না, যে রিচ কমে যাচ্ছে না বাড়ছে, আমি তো এসব সম্বন্ধে কিছুই বুঝি না। যেহেতু দেখো প্রত্যেক দিন না দুটো তিনটে করে সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে, ওই যে 600 হয়ে রয়েছে সেটাই হয়ে রয়েছে, কেন জানি না এটা আমার সঙ্গে হচ্ছে, আমি বলতে পারবো না। তোমরা যদি পাশে থাকো এভাবে তাহলে তো ভিডিওটা করতে পারবো, না হলে তো ভিডিওটা করতে পারবো না। এই ভিডিও করার জন্যে কত লোকের কাছে কত কথা শুনি জানো তো বন্ধুরা, কিন্তু কিছু করার নেই, কি করব বলো। এটা তোমাদের সঙ্গে একটা ভিডিও না ছাড়লে না আমার ভালো লাগে না। যেরকম দেখো কদিন ধরে না আমার শরীরটা খুব খারাপ খারাপ, সেই জন্য আমি যে ভিডিও ছাড়বো আমার না খুব ইচ্ছা করছে না। আজকে যেহেতু জন্মাষ্টমীর একটা উপলক্ষে ঠাকুরকে একটু ভোগ নিবেদন করতে হবে, আমার সামর্থ্যের মধ্যে আমি যেটুকু পেরেছি সেটুকু করেছি বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখিয়ে নিলাম। তোমাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভুল হয়ে গেলে ক্ষমা করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিওর জন্যে আবার তৈরি হই তোমাদের সামনে চলে আসবো বন্ধুরা। আর বেশিক্ষণ বক বক করলাম না, তোমরা দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভুল হয়ে গেলে ক্ষমা করে দিও অবশ্যই বন্ধুরা। টাটা। ও আর একটা কথা তো বলতে ভুলে গেলাম, যেরকম দেখো আমার মেয়ে ছেলেকে বলেছি ঠাকুরটাকে ক্যামেরা কর, ও আমাকে ক্যামেরা করেছে বন্ধুরা। তোমরা দেখো যেন একটু মানিয়ে গুছিয়ে দেখো, কিছু মনে করো না বন্ধুরা, যেহেতু আমার ছেলে তো বোঝে না যে কীভাবে ক্যামেরা করতে হয়। আমি ভেবেছি ও ঠাকুরের দিকেই করছে, কিন্তু করছে না। ঠিক আছে বন্ধুরা, টাটা, ভালো থেকো। আমি অনেকক্ষণ পরে আবার অনেকটা কথা বলে নিলাম, ভুল হয়ে গেলে ক্ষমা করে দিও, বারবারই বলছি।